আজ কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ড উদ্বোধন হলো রেস্টুরেন্ট রয়্যাল অরবিট। দুর্গাপুজোর ঠিক আগেই এই রেস্টুরেন্টের আজকে উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিত্যানন্দ মাইতি এবং বিশিষ্টরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাউন্সিলর নিত্যানন্দ মাইতি রেস্টুরেন্ট রয়্যাল অরবিটের প্রশংসায় ভরে তোলেন। তিনি বলেন, কাঁথিতে যতগুলো রেস্টুরেন্ট আছে সবচাইতে জনপ্রিয় রেস্টুরেন্ট হচ্ছে এই রয়্যাল অরবিট। এখানকার খাওয়া দাওয়া এবং ব্যবহার খুবই সুন্দর এবং এখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া মেনু রয়েছে। এদিন এখানে যারা খেতে এসেছিলেন তারা বলেন, আমরা যতগুলো রেস্টুরেন্ট ঘুরেছি বা খেয়েছি সমস্ত হোটেলে চিকেন মাটন পাওয়া যায়, কিন্তু এই রেস্টুরেন্টে চিকেন মাটন তো অবশ্যই পাবেন, তবে সবচাইতে বেশি মাছের বিভিন্ন আইটেম রয়েছে। তাই হোটেলের কর্তৃপক্ষ থেকে বিশেষ আবেদন রেখেছেন সবাইকে অতি অবশ্যই এই রেস্টুরেন্ট রয়্যাল অরবিটে আসার জন্য।
রয়্যাল অরবিট এই হোটেলটা দীর্ঘদিন ধরে খোলা হয়েছে, ওনাদেরই এই হোটেলই রেস্টুরেন্টটা আজকে উদ্বোধন হলো। যেহেতু আমাদের ওয়ার্ডের, তাই এখানে ওনার আমন্ত্রণে আমি এসেছিলাম। আর এই বিশেষ করে এই হোটেলটা যখন উদ্বোধন হয় প্রথমত চেয়ারম্যান সাহেবও এসেছিলেন। হোটেলটার আমাদের সেন্ট্রালে যতগুলোই হোটেল আছে পরিষেবা অত্যন্ত জনপ্রিয়, ব্যবহার অতুলনীয়। প্রচারটা সেভাবে হচ্ছে না, প্রচার হলে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের এরকম হোটেল নেই বললেই চলে। অন্যান্য হোটেলের তুলনায় খুবই পরিবেশনা, পরিবেশ বা চিন্তাধারা উন্নত মানের। সেই হোটেলেরই আজকে রেস্টুরেন্টটা উদ্বোধন।
Contai central bus stand royal Orbit থেকে বলছি, নতুন রেস্টুরেন্ট চালু হয়েছে আজকে থেকে, শুভ উদ্বোধন হলো আজকে। আমাদের নতুন নতুন ডিশ হলো, ডিশও চালু হয়েছে, নতুন নতুন মেনুর ডিশ যেরকম আমাদের চালু হয়েছে আপনার জাফরানি ফিশ টিক্কা আছে, তন্দুরি পমফ্রেট আছে, আর ফিশ ফিশ হরিয়ালি টিক্কা আছে, ফিশ মালাই কাবাব আছে, আপনার আরও অন্যান্য ডিশ আছে। এটা আপনারা আসবেন অবশ্যই, ঠিক আছে। আর ডিসকাউন্টের অফার থাকবে ভালো, ঠিক আছে, ওকে।
কি নাম আপনার?
রতন সাউ।
কি এখানে কি পদে আছেন?
এখন আমি ক্যাপ্টেন পদে আছি রেস্টুরেন্টে।
এতগুলো হোটেল আছে, ওই হোটেলগুলো ছেড়ে এখানে আসার মূল কারণ কি?
প্রথম কথা, আজকে হচ্ছে কাঁথি অরবিট রয়্যালের শুভ উদ্বোধন। আর নতুন আর নতুনত্ব বলতে গেলে নতুন হোটেলে যারা খাদ্যরসিক হয় তারা একটু যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। আর হোটেলটার খাবারটা কেমন, স্টাফেদের ব্যবহার কেমন, সেগুলো আমাদের কাস্টমাররা আমরা চেক করে দেখি। আর একটা ব্যাপার হচ্ছে, খাবারের মধ্যে ফিশ আইটেমটা খেতে বেশিরভাগ লোকেরা কাঁথি শহরে, কলকাতা বা অন্যান্য জায়গা থেকে চুজ করে আসে। চিকেন আর মটন খেতে খেতে মানুষ বিরক্ত। এখানে অনেকগুলো ফিশ আইটেম আছে আর অনেকগুলো ভেজিটেবল আইটেম আছে, খুব ভালো, খুব সুন্দর, টেস্ট করে দেখলাম, অসাধারণ, ভালো লাগলো।
সার্ভিস কীরকম?
সার্ভিস ভালো। এখানে রতন বলে একটি ছেলে আছে আমার পুরনো, ছেলেটা খুব ভালো ছেলে।
কি নাম আপনার?
আমার বাড়ি ধর্মদাসবাড়, কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডের পাশেই। আমি কাঁথি মহকুমা আদালতের একজন অ্যাডভোকেট।
আপনার কোথায় এসছেন আজকে?
গণেশ দাস। রেস্টুরেন্টে এসে।
কি এখানে কি কি খেলেন?
কী খেলাম বলতে ওই চিংড়ির।
দাদা, আপনার আহ, এতগুলো আহ, কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে হোটেল আছে, আহ, সবগুলো হোটেল থেকে আজকে নতুন উদ্বোধন হলো, এখানে এসে পরিষেবা কেমন পাচ্ছেন?
পরিষেবা ভেরি গুড, খুব ভালো, খাওয়া দাওয়া খুব সুন্দর, আর এনাদের ব্যবহারও ভালো, সব কিছুটাই ভালো।
খাওয়া দাওয়া কীরকম?
কি নাম?